ভাই সাবান দিয়ে আট সাই সাবানটা দেন, এই সাবান আপনি সাই এবার আট দেন, আট তো দুই আনছেন, সাই দেনছে এবার। আচ্ছা, এটা কি হয়ে গেছে? আচ্ছা, ঘটনা কি শার্ট লাগানোর দরকার কি?
আর যাই গিয়ে আর ডিউটি তো শেষ, সন্ধ্যা চলে যেতেছে।
হলদি ডিউটি শেষ, আপনারও ডিউটি আছে।
হ্যাঁ আছে না।
বাসার ভাইয়ের দোকানও প্রায় সময় যাই। সকালবেলা যাই পরোটা খাইতাম, আর বিকেলবেলা যাই বুট পেঁয়াজু খাইতাম। আজকাল বিহাল বিহালাও মনডায় চাইছে পেঁয়াজু খাইতাম বললা বুট পেঁয়াজু। আডা দিছি এবার দোকানটার দিকে, কচা চমনি যাইয়া দোকানটার সামনে যাইয়া দেখি এবারায় দুইটা গাট্টি লইয়া কই জানি বাড়ি যেতেছে। জিগেলাম কি তো কই যান? কইতেছে আমার ডিউটি শেষ, আমি যাইতেছি বাড়ির দিকে। আমি কইলাম আপনারও আবার ডিউটি আছে নাকি? কয় যে হ, আমার ডিউটির টাইম আছে, আর রাত্রে আটটার সময় আমু, বারোটার সময় বাইর যাম। গাট্টি দুইটা লইছে এবারায়, একটা হলদি আর একটা তৈল মহিষ। যাক সামনের দিকে আগাইলাম, আগাইয়া দেখি আজকে আবার পেঁয়াজু ভাজতে আছে জহির ভাই। এই যে এবারটার নাম হলো জহির ভাই, এবারটার বাড়ি হইলো বরুড়া। এবারায় এই দোকানটা কারিগর হিসেবে যোগ দিছে কিছুদিন আগে। খারইয়া খারইয়া এবারটার পেঁয়াজু ভাজা ফুরি ভাজা দেখতে আসিলাম। আজকে এবারটার কারিশমেটিক পেঁয়াজু ভাজা ফুরি ভাজা দেখায় আপনারা রে। কেডা জানি আমার পেজের ভিতরে এবারটার রিলসটা আপলোড দিছি পরে মন্তব্য করছে গরম তেলের ভিতরে আতো মেডিসিন লাগে হাত দেয় তারা, এটা আমনে আত্রা আগে সাবান দিয়া ধোয়াইলে হইবেন। এর লেগে আজকে আবার কইছি আগে আমনে আত্রি সাবান দিয়া দোন।
ভাই সাবান দিয়ে আট দুন, সাই সাবানটা দেন, এই সাবান সাবান দিয়ে আটটা দোন দেই। আপনি বলে আত মেডিসিন লাগে, এরপরে এই তেল ধরেন, গরম তেল।
এবার মেডিসিন লাগাইছি, এবার মেডিসিন লাগাইছি।
হ্যাঁ, এটা মেডিসিন নাকি তা? হ্যাঁ দোন। আপনি সাই এবার আট দেন, আট তো দুই আনছেন, সাই দেনছে এবার।
আত্রি ধোয়াইয়া এবারে লই এলাম এবার পেঁয়াজু ভাজতে বললা। পেঁয়াজু ভাজতে আছে, তার পেঁয়াজু বানানির আর তেলের করিয়া পেঁয়াজু দেওয়ান স্কিলডাই অন্যরকম। পেঁয়াজু ভাজে থেকে থেকে গরম তেলের ভিতরে এবারে আত্রা ঢুকাই দেয়। এটা দেখে আমার আসলে ভিডিও করতাম বললা, আপনারা এই কারিশমাটা দেখাইতাম বললা ইচ্ছা হয়েছে, যার কারণে আজকে ভিডিওটা করতে আসি। কতক্ষণ পরে এবার বানাইতে আছে ফুরি। ফুরি বানানির স্টাইলটাও অনেক সুন্দর, স্কিলটা অসাধারণ। এক একটা ফুরি বানাইতে তার দুই তিন সেকেন্ড করে লাগে, বানাইয়ে করিয়া দিতে আছে। কতক্ষণ পরে আবার দেখি এই ফুরিটিও এবারে হাত দিয়া ধরে ধরে উল্টাইয়া পাল্টাইয়া দিতে আছে।
বাংলা সাবান লাগে
আপনি এটা নিয়ে কাজ করেন কত বছর ধরে?
কম না, এই বিশ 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 বিশ।
বিশ বছর। এই সিঙ্গারা সমোসা এটি বানান,
হ্যাঁ, নাস্তার কাম সব সোহরা জলসা
এর আগে কোনো কাজ করছে? সোয়ারা।
জলসা।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে, এবারটা সম্পর্কে যদি কিছু জানতেন চান কমেন্ট বক্সে কমেন্টস করেন। আর কেউ যদি জানেন যে এবারে কোন জায়গায় এই বুট পেঁয়াজু বানায়, কারিশমাটি করে, এটা আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করেন। আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।